এখন বর্তমানে অনেকের প্রশ্ন, মানে যেহেতু আমার পঞ্চাশ হাজার ফলোয়ার কমপ্লিট হয়েছে বা টুকটাক আমি ভিডিও তৈরি করি, চেনা পরিচিত বা কম চেনা অপরিচিত, তো অনেকেই আছে যারা অপরিচিত তারা মেসেঞ্জারে মেসেজ করেন, জানতে চান। আর চেনা অনেকে আছে সামনাসামনিও জিজ্ঞাসা করেন যে কিরে অনেক তো ভিডিও তৈরি করছিস, সেখান থেকে কি কিছু ইনকাম করছিস? তার মানে তো আমি ইন্ডিভিজুয়ালি অনেককে অনেক রকমভাবে উত্তর দিয়েছি। তো আমি ভাবলাম এই বিষয়ে একটা ভিডিও তৈরি করি এবং ভিডিও তৈরি করে পোস্ট করি। যারা ভিডিও তৈরি করে বা যাদের মনে এরকম ধরনের কিউরিওসিটি তৈরি হয়েছে যে আদেও কি ফেসবুকে ভিডিও তৈরি করলে ইনকাম করা যায়, বা যারা করছে তারা কত টাকা ইনকাম করছে, তো তাদের একটু সুবিধা হবে, সেই জন্যই আমার ভিডিওটা করা। তো তাদের উদ্দেশ্যে প্রথমে আমি আমার নিজের কথা বলি। আমি কিন্তু ভিডিও করার ক্ষেত্রে প্রফেশনালি ব্যাপারটাকে নিইনি, এটা আমার শখ এবং হবি, আমি নিজে ভালোবেসে ভিডিওটা করি। আপনারা যারা যেই সময়ে অন্যের ভিডিও দেখেন বা একটু রেস্ট করেন, আমি সেই সময়টা ভিডিও তৈরি করি বসে বসে, কারণ এটা আমার শখ। শখে তো মানুষ অনেক কিছুই করে, কেউ ছবি আঁকে, কেউ গান করে, কেউ নাচ করে, কেউ ঘুমোয়, যার যেটা করতে ভালো লাগে। তো আমার ভিডিও করতে ভালো লাগে তাই ভিডিও করি। আর এর জন্য যে আমাকে ইনকাম করতে হবে এটা করে, তো সেই রকম কোনো ব্যাপার নেই। হ্যাঁ, তার মানে কি এটা নয় যে আমার যদি ইনকাম হয় সেই ইনকামটা আমি নেব না, সেরকমটা নয়। হ্যাঁ, আমি একটা কাজ করছি, সেখান থেকে যদি আমি কিছু উপার্জন করতে পারি বা আমার হয় সেই সাফল্যতাটা, তো আমি কি নেব না? অবশ্যই নেব এবং খুশি মনেই নেব। তো যেটা বলছিলাম যে আমি কি এখান থেকে ইনকাম করতে পারি কি না, তো আপনাদের উদ্দেশ্যে বলি যে ফেসবুক থেকে বা সোস্যাল মিডিয়া থেকে কিন্তু টাকা ইনকাম করাটা অত সহজ কথা নয়, যতটা কিনা এখন সবাই ভেবে নিয়েছে যে দু একটা কিছু রিলস তৈরি করলে বা ভিডিও তৈরি করলে, পোস্ট করলেই এখান থেকে হয়তো অনেক অনেক টাকা ইনকাম করা যায়। ব্যাপারটা কিন্তু সেরকম নয়। তো হ্যাঁ, অনেক ক্রিয়েটাররাই এখান থেকে অনেক টাকা ইনকাম করছে এবং তাদের জীবনে অনেক উন্নতি হয়েছে, আমিও দেখতে পাই। তো তারা ক্রিয়েটার, তারা ভালোবেসে কিছু না কিছু ক্রিয়েট করে চলেছে এবং প্রতিনিয়ত করেছে। এমন নয় যে কোনো একদিন কিছু একটা ক্রিয়েট করেছে তাই জন্য সে বসে বসে টাকা ইনকাম করছে, এরকমটা ব্যাপারটা নয়। তো তারা কাজ করে চলেছে, তো যে কোনো কাজ করলে তার ফল তো আপনি পাবেন, তো এটা সত্যি কথা। তো সেই জন্য যারা ক্রিয়েটার, যারা প্রফেশনালি ভিডিও ক্রিয়েট করে, তারা অবশ্যই তাদের কাজের দাম পায়, তো তারা পাক, ভালো কথা। তো আমার সেরকম কোনো উচ্চ আকাঙ্ক্ষা নেই, আমি ভালোবেসে ভিডিও তৈরি করি, আর সেটাকে আপনারা অনেকেই ভালোবেসে দেখেন, তাই আমার ভালো লাগে। আর আমি এরকমটাই করে যাব যতদিন আমি পারবো। তো এটাই বলার কথা। যারা জানতে চাইছিলেন যে আমি ফেসবুক থেকে বা সোস্যাল মিডিয়া থেকে কোনো রকম টাকা আর্ন করি কিনা, তো তাদের উদ্দেশ্যে একটাই কথা বলছি, এটা কিন্তু একদম সহজ কথা নয়। তো এখান থেকে টাকা ইনকাম করতে গেলে আরো অনেক অনেক পরিশ্রম করতে হয়।